बातिल से दबने वाले, बातिल से दबने वाले, ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। আল্লাহু আকবার বলেন। মুসলমান হলো এমন সিংহের জাতি, মুসলমান হলো এমন বীরের জাত যে মুসলমান কখনো কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে। মুসলমান প্রয়োজনে 100 বার জীবন দিতে রাজি আছে, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান মাথা নত করতে পারে। প্রিয় ভাইয়ের আমার, কবি আরো সুন্দর করে বলেছেন, সতে যা কা রহা হে, সতে যা কা রহা হে, আজল সে তায়েম রোজ, চিরাগে মুস্তফা বিসে শরারে বুল হাবিস। আবু লাহাবের গোষ্ঠীরা সারা জীবন চেয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জানিত তাওহীদকে মক্কার মরুপ্রান্তে নিভিয়ে দেওয়ার জন্য। তারা কি পেরেছিল? জোরে আওয়াজ দিয়ে বলেন, তারা কি পেরেছিল আমার ভাইয়েরা? তারা কিন্তু পারে নাই। আবু জাহেল পারে নাই, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা কোনো বেঈমানরা পারে নাই। তারাই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময়ও এই যুগে যুগে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত প্রিয় ভাইয়েরা, বাতেলরা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে পৃথিবীর জমিনে এসেছিল। বাতেল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতেল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হকের মশাল দিয়ে নবী মুসাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। বাতেল যখন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতেল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর, ওমর, উসমানকে আল্লাহ পাক পাঠিয়েছিল। এবং বর্তমান সময়ে বাতেল যখন স্বৈরাচারী আওয়ামী লীগের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, তৌহিদি ছাত্র জনতার মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার এক কথা বলতে চাই, আমি আমার আদমদিঘির মুসলমানদেরকে বলতে চাই, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক? জোরে আওয়াজ দিয়ে বলেন, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক? যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে আমির হামজার মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে ইমাম হুসাইনের মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, যিনি দীর্ঘ 13টি বছর সারা বিশ্বময় কোরআনের দাওয়াত দিয়েছেন, যিনি দীর্ঘ 13টি বছর জালিমের কারাগারে কারারুদ্ধ থাকার পরে শাহাদত বরণ করেছেন, এরপরেও যদি কালিমার ঝান্ডাকে উত্তোলন করার জন্য আবার যদি ডাক আসে আল্লাহর দ্বীনকে পুনরুদ্ধার করার জন্য, যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, মুসলমান আবার কারা কারা দিতে রাজি আছে দু হাত তুলে আল্লাহরে দেখাইয়া দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো। আল্লাহ।
আমার ভাইরা, সুতরাং কখনোই কোনো রূপে এই স্বৈরাচারী দীর্ঘদিন দীর্ঘ যাবৎ ধরে, এই 15 বছর ধরে সমস্ত আলেমরা সহ সাধারণ মানুষ সহ প্রত্যেক মানুষকে ধরে ধরে জেলখানায় ভরে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, এই জমিনে স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন এই বাংলার জমিনে তাদের ঠাঁই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেক মানুষকে নির্যাতন করতে করতে অনেক পরিবারকে দেউলিয়া পর্যন্ত করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা সব সময় প্রস্তুত থাকব আল্লাহ তাআলার কাছে। আমরা চাইব প্রত্যেকটা মুহূর্তে আমরা এক স্বৈরাচারীকে হটিয়ে আর এক স্বৈরাচারী যেন স্থান না পায়। আমরা চাই আমাদের চাচা বুবু ভাই ভাবি সব দেখা শেষ, আগামীতে এইটার হবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুনেছি আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন। আমরা শুনেছি নতুন করে বিভিন্ন সময় আমাদের হাসিনা আপা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা কয় যে দেশের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। আমরা বলে আপনি চট করে আসেন, ফট করে আয়না ঘর, ঠিক কি না? চট করে ঢুকবেন, ফট করে আয়না ঘর। প্রিয় ভাইরা, জন্য আসেন, আমরা মুসলমান, আমাদের চুপ থাকলে হবে না। মুসলমান হলো সিংহের জাত। মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক বেঈমান, কোনো বাতিল পরাশক্তিরা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি একটা গল্প মনে পড়ে গেছে, বলবো কি? ছোট্টকালে একটি গল্প পড়েছিলাম, সেটা হচ্ছে এই, একজন কাঠুরে জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে। একজন কাঠুরে কোথায় গিয়েছে? জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে। তো কাঠুরে কাঠ কাটতে গিয়ে একটা বাঘের বাচ্চা ধরে নিয়ে আসছে। কিসের বাচ্চা? বাঘের বাচ্চা ধরে নিয়ে আসছে। তো বাঘের বাচ্চা ধরে নিয়ে আসে, ছাগলের বাচ্চার সঙ্গে পালা শুরু করছে। ছাগলের বাচ্চাও ছাগলের দুধ খায়, বাঘের বাচ্চাও বাঘের দুধ খায়। তো আস্তে আস্তে বাঘের বাচ্চা ছাগলের সঙ্গেই বড় হতে লাগছে। তো আস্তে আস্তে বড় হয়েছে, যেই বড় হয়েছে তার হিংস্র মনোভাব সব কিছু আস্তে আস্তে ছাগল মার্কা হয়ে গেছে। তো যখন বড় হয়ে গেছে, তো এক পর্যায়ে সত্যি সত্যি সে ওই ছাগলের সঙ্গে জঙ্গলের মধ্যে ঘাস খাওয়ার জন্য গিয়েছে। ওই জায়গাতে, যেই জায়গা থেকে কাঠুরিয়া তাকে ধরে নিয়ে আসছে, তো তাকে নিয়ে গেছে, ছাগলের সঙ্গে সেও আছে, ছাগলের বাচ্চারা ঘাস খায়। তো তার স্বজাতিরা অন্যান্য বাঘগুলো দেখে দৌড়ে তার কাছে চলে আসছে। কয় কিরে তুই এখানে? কয় হ্যাঁ আমি। কয় কিরে তুই না বাঘের বাচ্চা? কি কয়? কয় তুই না বাঘের বাচ্চা? কয় না আমি বাঘের বাচ্চা না, আমি ছাগলের বাচ্চা। কিসের বাচ্চা? ছাগলের বাচ্চা। কয় না আমি ছাগলের বাচ্চা। কয় আরে বেটা না, সত্যি তুই বাঘ, তুই তো বাঘের বাচ্চা। কয় না আমি বাঘের বাচ্চা না, আমি ছাগলের বাচ্চা। কয় আচ্ছা ঠিক আছে, তুই যে বাঘের বাচ্চা এই কথাটা যদি বিশ্বাস না হয়, তোর যে হুঙ্কার, এই হুঙ্কারটা একবার ছেড়ে দেয়, ছাগল পালাবে পালাবে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাবে। তখন সে একটু চিন্তা ভাবনা করছে, কিরে দেখি এত করে যখন বলতেছে, বারবার যখন বলতেছে, দেখি একটা হুঙ্কার মেরেই দেখি তো, একটা হুঙ্কার ছেড়েই দেখি। যেই না হুঙ্কার ছাড়ছে আমার ভাইরা, ছাগল পালাইছে পালাইছে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাইছে। ছাগল পালাইছে পালাইছে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাইছে। প্রিয় ভাইয়ের আমার, তো বর্তমান সময়ে আমরা মুসলমান আমরা বিধর্মীদের সাথে থাকতে থাকতে বিধর্মীদের সংস্কৃতিকে মেনে মেনে মুসলমান আমাদের ইমানটা বিধর্মী মার্কা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান যদি বাংলার জমিন এটা ভুলে না যেত, মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক, বেঈমান, কোনো বাতিল পরাশক্তি থাকতে পারে না। তাহলে এই 95% মুসলমানের দেশে শাহরিয়ার কবিরের মতো নাস্তিক আর মুরগি চোরেরা ইমামদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো দুঃসাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় এসেছে প্রিয় ভাইয়েরা, মুসলমান আমরা ছোট ছোট খাটো ভুলভাল তথ্যকে ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, সবর কর চুকা है তু ইমতিহা হামারা। বাতিলের সঙ্গে মুসলমানরা কখনো মাথা নত করতে পারে? মুসলমান জীবন দিয়ে দিবে, 100 বার জীবন দিতে প্রস্তুত, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান আপোষ করতে পারে? আমার ভাইরা, সাহাবায়ে কেরামের মধ্যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান যে সিংহের জাতি, মুসলমান যে বীরের জাতি, এ কথা বোঝানোর জন্য বলছি আমার ভাইরা, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামের বিস্ময়কর যতগুলো ঘটনা রয়েছে আমার ভাইরা, তন্মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি একদা মদিনা থেকে হজের উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে তিনি গমন করেছেন। রাস্তার মধ্যে পাহাড়ের পাদদেশে দেখেন অনেকগুলো লোক কিন্তু সমাবেত। আমার ভাইয়েরা, তিনি অপেক্ষামান লোকদেরকে বলছেন, তোমরা এখানে কেন সমাবেত, কেন অপেক্ষা করছো? আমার ভাইয়েরা, সমস্ত লোকেরা বলতেছে যে হযরত, রাস্তার সম্মুখে একটা বাঘ বসে আছে, এই বাঘের ভয়ে আমরা কেউ অতিক্রম করতে পারছি না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও, দেখি কিছু করা যায় কিনা। আমার ভাইয়েরা, কিছু করা যায় কিনা এই খেয়াল করে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের সামনে চলে গেলেন। আমার ভাইয়েরা, বাঘের সামনে যাওয়ার পরে বাঘকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল আসাদ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে সিংহ, আমরা তো আল্লাহর রাসূলের সাহাবী। এই কথা বলেন তিনি বাঘের কান চেপে ধরেছেন। আমার ভাইরা, বাঘের কান চেয়ে না চেপে ধরেছেন, তারপরে সমস্ত লোকদেরকে, অপেক্ষামান লোকদেরকে বলছেন, সমাবেত লোকদেরকে বলছেন, তোমরা সকলে এক এক করে অতিক্রম করো, তোমরা সকলে এক এক করে অতিক্রম করে চলে যাও। তিনি বাঘের কান ধরে আসেন, সমস্ত লোকেরা এক এক করে অতিক্রম করে চলে গেছেন। আমার ভাইরা, অবশেষে তিনি বাঘের কান ছেড়ে দিয়েছেন, তিনিও চলে গেলেন। বাঘ আগের হালতে নিস্তব্ধ হয়ে বসে রয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, আজ মুসলমান এই মূলনীতি থেকে দূরে সরে থাকার কারণে বন জঙ্গলের কোনো মানুষ তো দূরের কথা, দুনিয়ার কেউ আমাদের কোনো কথাবার্তা কিন্তু শুনছে না। সুতরাং এই কোরআনের কাছে যারাই এই কোরআনের কাছে আসবে, কোরআন হচ্ছে এমন একটি পরশ পাথর আমার ভাইরা, এই কোরআন এমন একটি পরশ পাথর, এই কোরআনের কাছে যারাই আসবে জিরো থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিন্তু হিরো বানায়া দিবে। আবু বকরের দিকে তাকান, জিরো থেকে হিরো হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান আমার ভাইরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানায়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি হযরতে ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই মর্যাদা দান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওমর যদি কোনো রাস্তা দিয়ে যায় 40 দিন পর্যন্ত সেই রাস্তা দিয়ে শয়তান চলতেও বড় ভয় পায় আমার ভাইরা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নতুন করে নবুয়ত দান করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে নবী বানাতেন।
তাহলে কোরআনের সংস্পর্শে কতটা লাভ? এই কোরআনের সঙ্গে সম্পর্কিত থাকার লাভ কি? কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক হবে আমার ভাইয়েরা, কোরআনের সঙ্গে যারা এই গভীর সম্পর্ক গড়ে তুলবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও তাদের মর্যাদা বাড়াইয়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। নুজুলে কোরআনের সঙ্গে সম্পর্ক আমার ভাইরা, নুজুলে কোরআনের সঙ্গে সম্পর্ক হওয়ায় আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের কিন্তু শ্রেষ্ঠত্ব বাড়াইয়া দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক হবে, কোরআনের সঙ্গে যারা লেগে থাকবে, তাদের প্রত্যেকের মান মর্যাদা দুনিয়ার জমিনে বাড়াইয়া তিনি দিবেন। তিনি কে? আমার ভাইয়েরা, চাই সে ফেরেশতা হোক বা কোনো ব্যক্তি হোক, কোনো সময় হোক বা নবী হোক, রাসূল হোক, যাই হোক না কেন, কোরআনের সঙ্গে যার সম্পর্ক গভীর হবে, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের উপরে তার মর্যাদা বাড়াইয়া দিবে। ফেরেশতার সঙ্গে সম্পর্ক হয়, ফেরেশতা জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে আমার ভাইয়েরা। নবীর সঙ্গে সম্পর্ক হওয়ায় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলদের মধ্যে কিন্তু শ্রেষ্ঠত্ব মর্যাদার অধিকারী লাভ করেছেন। কথা বলেন ঠিক কিনা? শহরের সঙ্গে সম্পর্ক হয়, সে দুটি শহর মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, এই দুটি শহর কিন্তু তামাম দুনিয়ার সমস্ত শহরের মধ্য থেকে শ্রেষ্ঠ শহরে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুটি শহরের মান মর্যাদা এতটাই বেশি, যখন কোনো মানুষ এই দুটি শহরের নাম নেয়, সঙ্গে সঙ্গে অত্যন্ত সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে কিন্তু নাম নেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে শহরের সাথে যদি সম্পর্ক হয়, শহরের সঙ্গে লেগে থাকার কারণে যদি এতটাই মান মর্যাদা, এতটাই যদি সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জামিনে যদি তাকে বাড়াইয়া দেন, না জানি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কিয়ামতের ময়দানে তার মান মর্যাদা কতটা বাড়াইয়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়ার জামিনে যারা এই কোরআনটা মুখস্থ করবে, কোরআনের তেলাওয়াত করবে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার উপরে এবং কিয়ামতের ময়দানে সকল মানুষের উপরে তাদের কিন্তু মর্যাদা বৃদ্ধি করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাহেবে কোরআনদেরকে, যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, যারা কোরআন মুখস্থ করবে, কোরআনের তেলাওয়াত করবে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাহেবে কোরআনওয়ালাদেরকে আল্লাহ পাক বলবেন, তুমি পড়ো আর চড়ো, পড়তে থাকো আর চড়তে থাকো, যেমনটা তার তিলের সাথে ধীর স্থিরভাবে দুনিয়ার জমিনে তোমরা পড়তা, আজকে জান্নাতের মধ্যে তেমনই ধীর স্থিরভাবে তোমরা পড়ো। আমার ভাইরা, তোমরা পড়ো আর চড়ো, আজকে জান্নাতের মধ্যে, জান্নাতের ভিতরে তোমাদের জায়গা সেখানে হবে যেখানে তোমাদের এক তেলাওয়াত কিন্তু আয়াত পড়া শেষ হয়ে যাবে। তাহলে কতটা সম্মান, কতটা মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বৃদ্ধি করে দেবেন, একটু চিন্তা করে দেখেছেন? জান্নাতের মধ্যে আল্লাহ পাক বলবেন, তুমি পড়ো আর চড়ো, পড়ো আর চড়ো, পড়তে থাকো আর চড়তে থাকো, আজকে তোমার স্থান, তোমাদের জায়গা সেখানেই হবে যেখানে তোমাদের তেলাওয়াতকৃত আয়াত পড়া শেষ হবে। কন্যা সুবহান। আমার ভাইয়েরা, এই জন্য কোরআনকে নাজিল করা হয়েছে পড়ার জন্য আর মানার জন্য। এর দ্বারা বোঝা যায় যে কোরআনটা আমরা পড়ব আর বাস্তব জীবনে, দৈনন্দিন জীবনে তা মানার আমরা চেষ্টা করব। আমার ভাইয়েরা, আমাদের মাঝে অনেক লোক আমরা ভুল ধারণা করে বসি যে কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? অনেকে বলা বলি করেন কোরআন না বুঝে পড়লে যার্রা পরিমাণের কোনো ফায়দা নাই। আমার ভাইয়েরা, এই পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো গবেষক এ কথা প্রমাণ করতে পারবে না যে তাদের বড় বড়, তাদের লেখার বড় বড় কিতাব, সাহিত্যের বড় বড় কিতাব অধ্যয়ন করলে আমার ভাইয়েরা, পড়লে তাদের আমল নামায় সওয়াব দেওয়া হয়, তাদের আমল নামায় নেকি দেওয়া হবে, এই কথা কিন্তু কেউ প্রমাণ করতে পারবে না। পক্ষান্তরে আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি কোরআন পড়েন, কোরআনে কারিমের যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আমার ভাইয়েরা, তারা আমল নামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ যিনি করে দিবেন, চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইয়েরা, যারা দুনিয়ার জমিনে হাফেজে কোরআন হবে, এটা আজকে এটা মাদ্রাসা, এই মাদ্রাসার আজকে মাহফিল, অনেক তলবে এলেমরা আজকে তাদের সমাপনী পাগড়ি এখানে তারা পাবে, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। আমার ভাইয়েরা, তারা দিন রাত 24 ঘন্টা মেহনত মুজাহাদা করে তারা কোরআন মুখস্থ করেছে।
দুনিয়ার সব মানুষ যখন ঘুমানো, পুরা পৃথিবী যখন স্থির হয়ে যায়, পুরা দুনিয়া যখন ঘুমের মধ্যে, তখন এই বাচ্চারা, এই তলবে এলেমরা গভীর রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে অজু বানায়া তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ছেড়ে দিয়ে আমার ভাইয়েরা দুরাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, তারা কিন্তু তাদের সবক এবং কোরআন পড়া শুরু করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই তলবে এলেমদের জন্য তামাম দুনিয়ার বড় বড় হিংস্র প্রাণীরা পর্যন্ত তাদের জন্য দোয়া করে, গর্তের পিপিলিকারা পর্যন্ত তাদের জন্য দোয়া করে। কারণ তারা বলে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তলবে এলেমদেরকে তুমি বাঁচিয়ে রাখো, কারণ তারা যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে জীবিত থাকবে, যতদিন পর্যন্ত তারা বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আপনি দুনিয়ায় বহাল রাখবেন। আর দুনিয়া যতদিন পর্যন্ত বহাল থাকবে আমার ভাইরা, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত দিবে না। তাহলে তাদের কতটা দাম চিন্তা করে দেখেন। দুনিয়ার কোনো এমপি মন্ত্রী, দুনিয়ার কোনো রাষ্ট্রের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বিভিন্ন জায়গায় চলাচল করে, বহির্বিশ্বের বহিরাষ্ট্রের সঙ্গে যখন কোনো মিটিংয়ে তারা জয়েন করে আমার ভাইরা, তখন কিন্তু তাদেরকে ফুলের মালা এবং লাল গালিচায় সংবর্ধনা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? লাল গালিচার সংবর্ধনা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয় আমার ভাইরা। কিন্তু যখন তলবে আলেম, একজন তলবে আলেমকে যদিও বা লাল গালিচা দিয়ে সংবর্ধনা দেওয়া হয় না, হযরতে আল্লাহ রাব্বুল আলামিন একজন তলবে আলেমকে কতটাই মোহাব্বত করেন, কতটাই ভালোবাসেন আমার ভাইরা। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি যখন বাড়ি থেকে নিয়ে দিনী আলেম অন্বেষণ করার জন্য, দিনের আলেম তলব করার জন্য হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি যখন বাড়ি থেকে রওনা করেছেন, যাত্রা শুরু করেছেন মাদ্রাসার দিকে, শিক্ষক খেয়াল করেছে প্রত্যেকটা দিন শেখ সাদি রহমতুল্লাহ আলাই দেরি করে ক্লাসে আসেন। একদিন শিক্ষক সত্যি সত্যি বলে ফেলেছে, হে শেখ সাদি, তোমার প্রত্যেকটা দিন ক্লাসে আসতে দেরি হয় কেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওস্তাদ কি বলতেছে, ওস্তাদজি, আমি যখনই বাড়ি থেকে দিনী আলেম তলব করার জন্য, দিনের জ্ঞান অন্বেষণ করার জন্য যখনই আমি মাদ্রাসায় যাই, যখন বাড়ি থেকে আমি বের হই, আমার রাস্তার পাশে গাছের উপরে সবুজ একদল সবুজ পাখি পড়ে থাকে। যখন আমি মাদ্রাসার দিকে গমন করি, পাখিগুলো গাছের উপর থেকে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে তাদের পরগুলো বিছিয়ে দেয়, আর তাদের পরের উপর দিয়ে আমি আসি না, তাদের পাখাগুলোকে আমি হাত দ্বারা সাইড করি আর আসি, সাইড করি আর আসি, যার কারণে আমার একটু দেরি হয়ে যায়। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ সঙ্গে সঙ্গে সমস্ত তলবে আলেমদেরকে ডাক দিয়ে বললেন, ও তলবে আলেমরা দেখো, যদি তোমরা হাকিকি তলবে আলেমদেরকে দেখতে চাও তাহলে শেখ সাদির দিকে তোমরা সকলে তাকাও। আপনার সন্তান আপনার নাতি, আপনার ছেলে, আপনার মেয়ে যখন তিনি এলেম অন্বেষণ করার জন্য এই মাদ্রাসায় আসবে, আমার ভাইয়েরা, আপনি বাহ্যিকভাবে হয়তো দেখতেছেন আপনার সন্তান গাড়ির উপরে চড়ে, ভ্যান গাড়ির উপরে চড়ে, অটোর উপরে চড়ে আপনার সন্তান মাদ্রাসায় আসতেছে, কিন্তু হাকিকিতে আল্লাহ রব্বুল আলামিন ওই তলবে এলেমদের পায়ের নিচে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন সরাসরি রহমতের ফেরেশতাদের আল্লাহ পাক পর বিছাইয়া দেয়। তাহলে কতটা মোহাব্বত, একটা তলবে আলিমের কদর, ভালোবাসা কতটা বেশি হলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই আপ্যায়ন, যদিও বা লাল গালিচায় সংবর্ধনা দেওয়া হয় না আমার ভাইয়েরা, লাল গালিচার উপর তাদেরকে দেওয়া হয় না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা তলবে আলিমের কতটা দাম। আল্লাহ রব্বুল আলামিন যখন তারা রাস্তা দিয়ে চলাচল করে, হাঁটা চলাচল করে, কোনো কবরের পাশ দিয়ে যখন কোনো তলবে আলিম যায়, ওই কবরের 40 দিনের কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে কত দাম চিন্তা করেছেন? আপনি মনে করতেছেন যে আমার সন্তান মাদ্রাসায় পড়ছে, অনেকে টিক্কা টিপ্পনি করে, মাদ্রাসায় পড়ে কি করবে, মাদ্রাসায় তিনি এলেম অন্বেষণ করে কি হয়, কোনো ফায়দা হবে না, এই সেই, এগুলোর চাকরি নাই। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজে আলেম হও, নিজে আলেম হও। যদি নিজে আলেম না হতে পারো, নিজের সন্তানকে আলেমের বাবা হও। যদি আলেমের বাবাও যদি না হতে পারো, আলেমের দাদা হও, আলেমে হাফেজের দাদা হও, হাফেজের নানা হও। যদি তাও না হয়, তাহলে আলেমের সঙ্গে, আলেমের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলো। কন্যা সুবহানাল্লাহ। লাভটা কি আমার ভাইয়েরা? এদের সঙ্গে সম্পর্ক রাখলে লাভটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ, আমার কোনো উম্মাহ যখন কোনো আলেমকে যখন সালাম দেয়, কোনো আলেমকে যখন সালাম দিল, সে যেন আমি রসুলকেই সালাম দিল। কন্যা সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি কোনো আলেমের সঙ্গে মুসাফা করলো, সে যেন আমি রসুলের সঙ্গেই মুসাফা করলো। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আলেম বিদ্বেষী হওয়া যাবে না। আলেমদের সঙ্গে, হাফেজের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? যারা আলেম বিদ্বেষী হয়, যারা নাস্তিক হয়, মুরতাদ হয়, যারা স্বৈরাচার হয়, আমার ভাইয়েরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে লাঞ্ছিত বঞ্চিত করে। কথা বলেন ঠিক কিনা? সুইডেন এমন একটা দেশ, প্রিয় ভাইয়েরা, সুইডেন এমন একটা দেশ যেই দেশে পুলিশকে পাহারা দিয়ে কোরআন পড়ানো হয়। এটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না, এটা নিয়ে কেউ কোনো কিছু বলতে পারবে না। চতুর্দিকে পুলিশ দাঁড়িয়ে আছে, মাঝখানে বাস্কেটের মধ্যে কোরআনকে পড়ানো হচ্ছে। এটা নিয়ে কেউ কোনো কিছু বলতে পারবে না। তাদের মধ্য থেকে একজন যুবক, পায়ে কেটস পরা, জিন্সের প্যান্ট পরা, কোত্থেকে যেন এসে, আসমান থেকে যেন বাজ পাখির মতো উড়ে এসে যেই বেটা কোরআন পড়াচ্ছিল, ওর সোফা বরাবর একটা লাথি মেরে চলে গেছে। সবাই হতভম্ব হয়ে গেছে। আমি বলতে চাই, ওই বেটার মধ্যে, ওই যুবকের মধ্যে কোরআনের আলো আছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ কোরআনের আলো, কোরআনের পাওয়ার যার মধ্যে থাকবে সে দুনিয়ার আর কাউকে পরোয়া করতে পারে। সুতরাং এখনো যারা দুনিয়ার জমিনে কোরআনের বিরোধিতা করতে চায়, আমার ভাইরা, যারা কোরআনওয়ালাদেরকে অতীতে হাতে পায়ে বেড়ি লাগায়া টানতে টানতে জেলখানায় নিয়ে গেছে, আজকাল জাতি তাদের অবস্থাটা সরাসরি দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনে কোরআনকে পড়াতে চায়, যারা কোরআনকে পড়াতে চায়, যারা কোরআনকে দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দিতে চায়, নবী হ্যাঁ তাদেরকে জানাইয়া দেন তারা এখনো অপকার স্বর্গে বসবাস করছে। কারণ কোরআনকে যারা পড়াতে চেয়েছিল, কোরআনকে যারা দুনিয়া থেকে নিশ্চন্ন করতে চেয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ থেকে তাদেরকে দুনিয়ার জমিন থেকে নিশ্চন্ন করে দিয়েছি। ঠিক কিনা? আমার ভাইরা, যারা কোরআনওয়ালাদেরকে হাতে পায়ে বেড়ি দিয়ে, যারা মাজায় দড়ি বেঁধে টানতে টানতে জেলখানায় নিয়ে গেছে, আজ জাতি তাদের দিকে লক্ষ্য করে দেখেছে, কেউ জীবন বাঁচানোর জন্য চোরের মতো পালাচ্ছে, ঠিক কিনা? কেউ আবার দাড়ি রাখতেছে, কেউ আবার দাড়ি কাটতেছে, আছে না নাই? বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুমুল্লাহ, যিনি সারা বিশ্ব জুড়ে এক নামে তিনাকে চিনেন, কোরআনের পাখি, কথা বলেন ঠিক কিনা? তিনি কোরআন থেকে তাফসীর করেছেন। আমার ভাইরা, তিনার বিরুদ্ধে এই সাবেক বিচারপতি মানিক সান কালা মানিক, আছে না নাই? রিমান্ডে এমন অবস্থা বিসি পর্যন্ত নাই, রিমান্ডের এমন অবস্থা বিসি পর্যন্ত বের হয়ে গেছে, শোনেন নাই প্রিয় ভাইয়ের আমার? তাহলে কতটা লাঞ্ছিত বঞ্চিত, আইসিইউতে ভর্তি, জীবন চলে যাওয়া ভাব। আল্লাহ পাক এটাই প্রমাণ করে দেখো, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আমি আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা এমন নেতার নেতৃত্ব চাই না যে আজকে ফুলের মালা কালকা জুতার মেলা, ঠিক কিনা? আমরা এমন নেতার নেতৃত্ব চাই যেই নেতার নেতৃত্বকে ফলো করলে, যেই নেতার নেতৃত্ব গ্রহণ করলে দুনিয়াতেও শান্তি, পরকালেও নাজাত পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সিচুয়েশনের মধ্যে অন্তত হকের পক্ষে, হকের ঝান্ডাকে, আল্লাহর ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আন্দোলন করার জন্য আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে কবুল করেন। জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন।
আমার ভাইরা, এই জন্য আসেন আমরা সকলে কোরআনের সঙ্গে আমাদের দূরত্বটা বেড়ে গেছে, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তুলি। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জামিনেই আমাদেরকে আমাদের মান মর্যাদা সব কিছু বৃদ্ধি করে দেবেন। যারা কোরআন পড়ছে এদেরকে ভালোবাসি, এদেরকে সম্মান করি, এদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলি। একজন হাফেজ আলেম, একজন আলেম কাল কিয়ামতের ময়দানে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন একজন আলেমকে এমন ক্ষমতা দিবেন, 10 জন ওয়াজিবকৃত যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, তাদেরকে তাদের ব্যাপারে সুপারিশ করে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে তারা নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।